আজকে সকালবেলায় হঠাৎই বাপের বাড়িতে গেছিলাম, কারণ মেয়ের শরীরটা খুব একটা ভালো না, একটু ডাক্তার দেখাবো বলে। আর যেখানে ডাক্তার দেখাই তার কাছেই আমার বাপের বাড়ি। তো ডাক্তারখানায় যাবো, একটু বাপের বাড়িতে যাবো না সেটা কখনো হতে পারে? তাই চলে গেছিলাম বাপের বাড়িতে দু সকালের দিকে। তো দেখো দুপুরবেলায় মানে বিকেলবেলায় বাবা একটু বলছে চা করে দিতে, তাই জন্য বাবার জন্য চা করার জন্য রান্নাঘরে এসেছি। এটা হচ্ছে আমার মায়ের ছোট্ট একটা রান্নাঘর। রান্নাঘরটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, বাবার সুগার, চিনি ছাড়া চা করতে হবে, তাই আমি বাটিটা বসিয়ে দিয়েছি চা করবো বলে। আর তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার পাশে থেকো তোমরা। তো আজকে শনিবার, শনিবারটা তোমাদের কেমন কাটালো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো চিনি ছাড়া চা কেমন লাগে আমি জানি না, যারা খায় যাদের সুগার তারা জানে যে চিনি ছাড়া চা কেমন লাগে খেতে। তো যাই হোক, কী আর হবে, রোগ হলে তো কিছু করার নেই, মানতেই হবে, না ভালো লাগলেও খেতে হবে। তো যাই হোক, দেখো এখানে আমার চা হয়ে গেছে। আর চাটা ছেঁকতে গিয়ে কতটা পড়েও গেছে দেখো, কারণ এক হাতে ভিডিওর মানে ক্যামেরা ধরেছি আর এক হাতে করছি, ওই জন্য তো একটু পড়বেই। তো দেখো যাই হোক, চা হয়ে গেছে, বাবাকে দিয়ে আসতে যাচ্ছি। আর ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিও। বাই, সবাই ভালো থেকো।